জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনারা কি জানেন যে কম বয়স থেকে ভগবানের ভক্তি করা উচিত? যদি না জেনে থাকেন তবে অবশ্যই এই ভিডিওটি শুনুন। যারা শৈশবে ভক্তি করেন তাদেরকে বলা হয় ঘিয়ের প্রদীপের মতো। যারা যৌবনে ভক্তি করে তাদেরকে বলা হয় তৈলের প্রদীপের মতো। আর যারা বৃদ্ধ বয়সে ভক্তি করেন তাদেরকে বলা হয় জলের প্রদীপের মতো। কেউ যদি ভাবে যে এখন ভক্তি করার সময়, বয়স হলে তখন ভক্তি করব, কতদিন বাঁচতে পারি আমরা তা কিন্তু আমরা কেউ নিশ্চিত বলতে পারি না। কারণ আমরা ভগবানের ঘরের ভাড়াটে। এই ঘর মালিকের কোনো চুক্তিপত্র থাকে না, মাঝরাতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে। তাই আর সময় নেই, শরণ নিতে হবে তার, ভগবান শ্রীকৃষ্ণের, যে সবচেয়ে আপন প্রিয়। জন্ম থেকে ভজন করছেন কে? সে হলো এই ভক্ত প্রহ্লাদ। কয়াধু মাতার গর্ভে নারদ মুনির আশ্রমে হরিনাম করছেন। আর যৌবনে ভজন করছেন কে? রাজা অম্বরীশ। তীব্র ভক্তি, তার ভক্তিতে ভগবান নারায়ণের সুদর্শন চক্র তার সঙ্গে থাকে। আর যৌবনে যে ভক্তি করেন তা হলো তৈলের প্রদীপের মতো। বৃদ্ধ হয়ে ভজন করছেন অজামিল। মৃত্যু হবে সবসময় হরিনাম স্মরণে। বিষ্ণুদূতকে আসতে দেখে বিবেক আসলো তার, তখন করলেন ভজন, পেলেন ভগবানের কৃপা। তবে বৃদ্ধ বয়সে ভজন হয় না, যদি হয় তবে তাহা পূর্বজন্মের বহু সুকৃতি আর ভগবত কৃপাতে তবেই বৃদ্ধ বয়সে ভগবান কৃষ্ণের নাম মুখে আসে। কারণ বৃদ্ধ বয়সে ভজন মন যে আসে না, বার্ধক্যের কারণে অঙ্গ থাকে জর্জরিত, চোখে দেখা যায় না, গ্রন্থ সঙ্গ হয় না, মন শুধু বিশ্রাম খোঁজে, মন শুধু আরাম চায়। কারণ সেই সময় অপেক্ষা করে যারা যৌবনে ভজন করছেন না তাদের ভাবতে হবে। বৃদ্ধ অবস্থা হলো জলের প্রদীপ। জলে কি প্রদীপ জ্বলে? জ্বলে না। তবে হয় ভজন বৃদ্ধ বয়সে, যদি ভগবত কৃপা তার হয়। তবে হয় ভজন বৃদ্ধ বয়সে যদি ভগবত কৃপা তার হয়। যারা যৌবনে ভজন করছেন তাদের দেখে অনেকে আছে বলেন এখন কি হবে ভগবানকে ডাকার, এখন ভগবানের ডাকার সময় নয়, এখন তো আনন্দ ফুর্তি করব। তারা ভুলে যায় বৃদ্ধ বয়সে ভগবানকে ডাকলে যে পুজোটা হলো সেটা হলো শুকনো ফুলের পূজা। শুকনো ফুলে কখনো পূজা হয় না। ভগবানের সঙ্গে যুক্ত মন অধোগতিতে কখনো যাবে না, এটা মনে করে যে কোনো বয়সে মনকে ভগবানের সঙ্গে যুক্ত করতে হবে। তবে ছোটবেলা থেকে যদি ভগবানের গুণ মহিমা কীর্তন করার অভ্যাস করা যায়, তাহলে বৃদ্ধ বয়সে আপনা আপনি ভগবানের নাম স্মরণে আসবে, তখন আর ভগবানের কৃপা লাভ করতে অসুবিধা হয় না। তাই আমাদের বয়োজ্যেষ্ঠ যারা, তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যারা বাড়িতে বাচ্চা রয়েছে তাদেরকে এই ভগবানের নাম কীর্তন, ভগবানের সান্নিধ্যে আসার জন্যে বাধ্য করতে হবে। আর যদি না করে থাকেন তাহলে আজকের থেকেই শুরু করুন এবং আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।